ইতিমধ্যে কলেজ স্কোয়ার থেকে যে মিছিলটা রওনা দেওয়ার কথা ছিল তার সামনেই এখন দেখা যাচ্ছে যে গ্রাফিটি করা হচ্ছে রাস্তায়। এখানে ওপরে লেখা হয়েছে ইকুয়ালিটি, তলাতে লেখা আছে we women. এখানে ধর্ম ধর্ম, লিঙ্গ, দল, বল সব নির্বিশেষে সবাই রাস্তায় নেমেছে। এখানে গ্রাফিটি করা হচ্ছে রাজপথে। সর্বদিক থেকেই এখন একটাই আওয়াজ উঠে আসছে, we want justice, সকলের বিচার চাই। বিচারের দাবিতে আজকে রাজপথে প্রচুর মানুষ, মানুষের জনস্রোত নেমেছে। এখন আমরা দাঁড়িয়ে আছি বিদ্যাসাগর উদ্যানের সামনে কলেজ স্কোয়ারে। রাস্তায় এখন মিছিল দাঁড়িয়ে রয়েছে এবং সেখানে গ্রাফিটি করা হচ্ছে রাস্তার উপরে। সমাজ মাধ্যমে আমরা যা দেখতে পেয়েছিলাম, আমরা তিলোত্তমা বলে একটি সোশ্যাল মিডিয়াতে একটা পেজ খোলা হয়েছিল ইনস্টাগ্রামে বা বিভিন্ন জায়গায়। সেখান থেকে একটা ডাক দেওয়া হয়েছিল, একলা নয় পয়লা পয়লা সেপ্টেম্বরে কেউ একলা থাকবে না, সকলে মিলে রাজপথে নামবে। এখন ইতিমধ্যে আমরা রয়েছি কলেজ স্কোয়ারে। কলেজ স্কোয়ার থেকে ধর্মতলার দিকে একটি মিছিল রওনা দিচ্ছে, যেখানে সবার একই দাবি, কোনো ধর্ম, লিঙ্গ, দল, বল সব নির্বিশেষে একটাই তাদের দাবি থাকবে যে তাদের বিচার চাই। তাদের বলতে আমাদের সকলের বিচার চাই। তারা সকলে বিচারের দাবিতে আজকে রাস্তায় নেমেছে, রাজপথে নেমেছে সকলেই। ইতিমধ্যে আমরা সামনেই দেখতে পাচ্ছি লগ্নজিতা চক্রবর্তী, কলাকুশলীরা অনেকেই রয়েছে, তার মধ্যে আমরা অপর্ণা সেন, লগ্নজিতা চক্রবর্তী, সুদীপ্তা চক্রবর্তী এবং আরো অনেকে প্রমুখকে দেখতে পাচ্ছি। তার সাথে আমরা এদিকে চৈতি ঘোষালকেও দেখতে পাচ্ছি। অনেকেই রয়েছে এই মিছিলে, রাজপথে সবাই নেমেছে আজকে। একে একে এখন দেখা যাচ্ছে মিছিলটা কলেজ স্কোয়ার থেকে ধর্মতলার দিকে এগোচ্ছে। আজকে একলা নয় পয়লা সেপ্টেম্বরের ডাক পড়েছে, আর আপনি একটা বাচ্চা নিয়ে, আপনার বাচ্চাকে কোলে নিয়ে আজকে চলে এসেছেন। আপনার দাবিটা কি আছে, কি বক্তব্য আছে আপনার?
আমিও যেহেতু একটা কন্যা সন্তানের বাবা, যেটা হচ্ছে সেটা এখনই বন্ধ করতে হবে। দিনের পর দিন একই ঘটনা ঘটে যাবে আর আমরা সাধারণ জনগণ হিসাবে এটা মেনে নেবো, এটা কোনোদিন সম্ভব নয়। প্রতিবাদ চলছে, চলবে, এটা শেষ দেখে সবাই।